আপনাকে কীভাবে না ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে ভালোবেসেছেন সাড়ে চোদ্দশো বছর আগে, অথচ তখন আমি জন্মই নিইনি। আপনি আমার জন্য চোখ ভিজিয়েছেন আপনার অশ্রুর জলে। আপনাকে একদিন কাঁদতে দেখে সাহাবীরা জিজ্ঞেস করলেন, আপনার কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? তখন আপনি তাদেরকে বললেন, আমার ভাইদেরকে খুব দেখার ইচ্ছা করছে। তখন ওনারা আপনাকে বলল, আমরা কি আপনার ভাই নই ইয়া রাসূলুল্লাহ? তাদের উত্তরে আপনি বললেন, না, তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবী। আমার ভাই হচ্ছে তারা যারা আমার পরে আসবে, তারা আমাকে দেখবে না কিন্তু আমাকে বিশ্বাস করবে। ইয়া রাসূলুল্লাহ, তায়েফের সেই কঠিন দিনটি আমি এখনও ভাবলে কেঁপে উঠি, যখন আপনার পায়ের নিচে রক্ত জমে যাচ্ছিল, শিশুরা আপনাকে পাথর ছুঁড়ে মারছিল, কিন্তু আপনি তখনও তাদেরকে অভিশাপ দেননি, বরং বলেছিলেন, হে আল্লাহ, তারা হয়তো জানে না, তারা না জেনেই এ কাজ করেছে, এবং আমি আশাবাদী আপনি পরবর্তী প্রজন্মকে ইমানদার হিসেবে গড়ে তুলবেন। আপনার সেই দোয়ার বরকতেই আজ হয়তো আমরা মুসলিম হতে পেরেছি। আপনাকে কীভাবে না ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। উহুদের ময়দানে আপনার দাঁত ভেঙে গেল, মাথা ফেটে রক্ত ঝরল, কিন্তু তখনও আপনি আমাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে হাত তুলে বললেন, ইয়া আল্লাহ, আপনি আমার উম্মতকে মাফ করে দিন, তারা হয়তো জানে না। আপনার সেই দোয়াতেই আমরা আজও আশার আলো খুঁজি। আপনাকে কীভাবে না ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। কিয়ামতের দিন যখন প্রত্যেক নবী রসুলই বলবেন, নফসি নফসি, হে আল্লাহ আমাকে বাঁচান, হে আল্লাহ আমাকে বাঁচান, শুধুমাত্র আপনি, কেবলমাত্র আপনি বলবেন উম্মতি উম্মতি। আপনি সেই দিন সেজদায় পড়ে আল্লাহর সামনে কাঁদতে থাকবেন এবং আল্লাহকে বলবেন, আপনি আমার উম্মতকে বাঁচিয়ে দিন ইয়া আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের সেই ভয়াবহ দিনে আমার কোনো ভরসা নেই আপনার শাফায়াত এবং আল্লাহর রহমত ছাড়া। আপনাকে কীভাবে না ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। আমি দুর্বল, আমি গুনাহে ভরা। আজ আমি নামাজ ভুলে যাই, আমি কোরআন থেকে দূরে চলে যাই, কিন্তু আপনি তো আমার জন্য কেঁদেছেন, আমার জন্য দোয়া করেছেন। আপনাকে কি করে না ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। আপনি ক্ষুধার্ত থেকেছেন, কষ্ট সহ্য করেছেন, অপমান মেনেছেন শুধুমাত্র আমার জন্য, শুধুমাত্র আমার জন্য, যেন আমি হেদায়েত পাই। আপনার চোখের অশ্রু, আপনার হৃদয়ের দোয়া, আপনার নিঃস্বার্থ মিশকাত আমাকে ছুঁয়ে গেছে যুগের পর যুগ। আজ আমি আপনার উম্মত। আমার গুনাহের বোঝা ভারী হলেও আমি মাথা উঁচু করে বলি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আপনাকে কীভাবে না ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। আমার জান্নাতের আশা তো আপনারই শাফায়াত, আমার জীবনের স্বপ্ন আপনার সান্নিধ্য, আমার অন্তরের ভালোবাসা কেবল আপনার জন্য ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الحبيب خير الأنام، أنت نور وسلام، علمتنا صبرا جميل، أنت صادق أمين، أخلاقه نبع الهدى وصفاته قدوة لنا، أنت الحبيب خير الأنام، أنت يا محمد.